আসসালামু আলাইকুম প্রিয় সোনার ছেলেরা, তোমরা কেমন আছো? আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সেকেন্ড ইয়ার এবং ফার্স্ট ইয়ারের মধ্যে কি কি পার্থক্য আছে সেটা নিয়ে। পার্থক্য কেন তোমাকে জানতে হবে, যাতে অ্যাটলিস্ট যখন তুমি সেকেন্ড ইয়ারে উঠো, অর্থাৎ যখন তুমি বুইরা ধামরা হবা, তোমার মধ্যে মিনিমাম সিরিয়াসনেসটা কাজ করে। তো সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ারের মধ্যে প্রথম পার্থক্য হলো সেকেন্ড ইয়ারে উঠে সময় আলোর গতিতে আগায়। অর্থাৎ আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব ব্যাখ্যা করার জন্য উনি একটা ঘটনা বলছিল, তুমি আগুনের উপরে 10 সেকেন্ড হাত রাখো, তোমার কাছে মনে হবে 1 বছর ধরে হাত রাখছো। তুমি একটা সুন্দরী বেডির লগে গল্প করো, 1 ঘন্টা গল্প করার পরে তোমার মনে হবে তোমার 5 মিনিট সময় গেছে। এটাই আপেক্ষিকতা। এবং সেকেন্ড ইয়ারের ক্ষেত্রেই থিওরি অফ রিলেটিভিটিটা অনেক বেশি কাজ করে। ফার্স্ট ইয়ার মনে করো মোটামুটি ধীরে সুস্থে যায়, সেকেন্ড ইয়ার কিছু বুঝে ওঠার আগে ধাম করে ইয়ার ফাইনাল, আবার কিছু বুঝে ওঠার আগে ধাম করে প্রি টেস্ট, তারপর আবার কিছু না ওটা টেস্ট, টেস্টের পরে কেমনে জানি রিভিশন শুরু হলো, তারপর দিলাম HSC, HSC র পরে দিলাম অ্যাডমিশন। ওমা, প্রথম পরীক্ষা দেওয়ার পরে পরপর ধাম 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 3-4টা অ্যাডমিশন, একটা তো চান্স পায় নাই। তারপর আবার নাই যেতে ঈদ, ঈদের পরে আবার একটা অ্যাডমিশন, আবার একটা অ্যাডমিশন, কিছু হয় নাই, আমি কোনো জায়গায় চান্স পাই নাই। অহন দুজনের সাথে আমার ব্র্যাকের ওরিয়েন্টেশনে যায় এমনি লুকিয়ে লুকিয়ে আসার মতো দেখা হচ্ছে, আরে মামা তুই, আরে মামা তুই, এই হলো অবস্থা। দুজনই ফার্স্ট ইয়ারে বলছিলা আমরা তো মামা বুয়েটে পড়বো, বুয়েট থেকে নাসাতে যাব, কিন্তু আলটিমেটলি কিছুই হলো না। প্রাইভেটে পড়া খারাপ বলতেছি না, বাট যেটা বুঝাইতে যাচ্ছি যে সেকেন্ড ইয়ারে সময় আলোর গতিতে যাবে, তুমি বুঝে ওঠার আগেই সব কিছু শেষ হয়ে যাবে। That's why second ইয়ারে তোমাকেও আলোর গতিতে দৌড়াইতে হবে সিলেবাস শেষ করার জন্য, পড়াশোনার ডেডিকেশনের জন্য, ওভারঅল তোমার লাইফ গোলের জন্য। 2 নম্বর পয়েন্ট, সেকেন্ড ইয়ারে তোমাদের সেকেন্ড পেপার স্টার্ট হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই কিছু মানুষজন ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পড়া শুরু করে। অনেক মেজরিটি স্টুডেন্ট সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপারই পড়া শুরু করে। সেকেন্ড পেপারটা তুমি যদি ফিজিক্সের ক্ষেত্রে বলো, ইয়েস ফার্স্ট পেপারের চেয়ে অনেক বেশি টাফ। তুমি যদি কেমিস্ট্রি সেকেন্ড পেপার বলো, ফার্স্ট পেপারের চেয়ে অনেক বেশি টাফ। বায়োলজি সেকেন্ড পেপারও ফার্স্ট পেপারের চেয়ে হালকা, মোটামুটি ইকুয়াল বলা যায়, কিন্তু ম্যাথ সেকেন্ড পেপারটা মোটামুটি ইজিয়ার, বাট সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার পড়তে হয়। এবং তখন আমরা এসে রিয়েলাইজ করি বাংলা, ইংলিশ, আইসিটি যে আমি এক লাইনও পড়ি নাই, শুধুমাত্র 5 মার্ক তোলার জন্য পড়ছি, বাট এই দিয়ে তো আমার HSC cover হবে না। এই জন্য সেকেন্ড ইয়ারে আরও পড়াশোনা বাড়ায় দিতে হবে এবং সেকেন্ড পেপারগুলো খুব টানে শেষ করতে হবে। অর্থাৎ সেকেন্ড ইয়ারে উঠার 6 মাসের মধ্যে তোমার সিলেবাস শেষ করার টার্গেট রাখতে হবে। যদি 6 মাস রাখো তাইলে তুমি 9 মাসে শেষ করবা এবং সর্বশেষ 3 মাসে রিভিশন দিবা। কিন্তু যদি তুমি চিন্তা করো না ধীরে সুস্থে হবেই, আমার প্রিয় পীর আরও একটি সাইকেল লঞ্চ করছে, তাই আমি সাইকেলে 365 ঘন্টার ক্লাস করার পরে 3টি চ্যাপ্টার পড়বো, একেবারে একদম নাই, মানে অন্যরকমভাবে মারাটা খাবা। সাবধান, সেকেন্ড ইয়ার দৌড়া বাবা, দৌড়া, যত দ্রুত পারবি দৌড়া। আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্স এতদিন কিনিস না, এখন কিন, কারণ তুই কিন্তু বুঝা পাচ্ছিস যে তোর এই ধীরে ধীরে দৌড়াইলে কিন্তু হবে না, তোর এখন ছিঁড়ে চুটকে দৌড়াইতে হবে, কারণ ফিনিশ লাইন সামনে। ওকে, গেল।
টায়ার্ডনেস, সেকেন্ড ইয়ারে উঠে হঠাৎ করে শরীরটা, এতদিন যখন একটা তেজ ছিল, উড়ে বেড়াইতেছিলাম, বেটিগুলোকে কথা বলতেছিলাম, HSC-তে পড়ি মামা, সামনে বুয়েট মামা, সামনে ঢাবি, বয়কট বয়কট, সেই চলতেছে মনে করো অনলাইনে তেজ। এখন কিন্তু নতুন ব্যাচ ঢুকবে এবং তুমি যেহেতু অনেক পড়াশোনা করছো, প্রথম দিকে চিরা দৌড়ে দিছিলা, কিন্তু লাস্টের দিকে যে একটু ঢিলা দিছো, আবার দৌড়াইছো, তখন কিন্তু তুমি টায়ার্ড হয়ে যাবা। কিন্তু এই সময়টাই কিন্তু দৌড়ানোর টাইম ছিল। অর্থাৎ ফার্স্ট ইয়ারে মোটামুটি গতিতে পড়লেও সিলেবাস শেষ করার কথা ছিল, সেটা তো পারো নাই। ওখান তোমার আরও টানে পড়ার কথা, কিন্তু ওখান তোমার নেতায় পড়ছে, ঠিক আছে? তো এই দিকে যখন যাবা তখন কিন্তু আবার মারা। সো সেকেন্ড ইয়ারে টায়ার্ডনেস ফাইট করে আগাইতে হবে। সেকেন্ড ইয়ারে উঠে কারোই পড়তে ইচ্ছা করে না, বাট যারা পড়ে তারাই ভালো করে। এরপরে চলে আসো অবহেলা ফ্রম এভরিওয়ান। তোমার প্রিয় ভাইয়া, প্রিয় পীর এখন HSC 26-কে নিয়ে কথা বলতেছে। ভাই তুমি যা কমেন্ট করছো, ভাই বিগ ফ্যান ভাই, ভাই আপনার যদি পৃথিবীতে একটা ফ্যান থাকে সেটা আমি ভাই। ভাই দেখি তোমার চিনেও না, ভাই 26 ব্যাচটা ভর্তি করানো নিয়ে ব্যস্ত, ভাই তোমার এনে কোর্সও লঞ্চ করে না, কোর্সে লাইভ ক্লাসও নেয় না, তুমি মনে করো পাগল। এদিকে তোমার প্রিয় স্যার যে বাড়িতে টান দিচ্ছিল সে এখন নতুন নতুন প্রাইভেট নিয়ে পাগল, যে কোচিংয়ে যাইতেছিল তারা এখন দেখি টাইনা পড়াইতেছে না, তোমাকেও ক্লাস একদিন হয় দুই দিন হয় না, সবার কাছ থেকে অবহেলা। এই অবহেলার জবাব কিভাবে দিতে হবে ভাইয়া? নিজেকে পড়তে হবে, ওন স্টাডি। কোর্স কেন কিনতে বলি? কারণ গ্রুপে যেয়ে যদি প্রশ্ন করি কোন প্লেলিস্ট ভালো, কোন প্লেলিস্ট ভালো, এই প্লেলিস্টটা তুই খুঁজতে পারিস না বে, কেন কোর্সের মধ্যে গোছা দিতেছি ভালো লাগতেছে না, তুই গ্রুপের মধ্যে যে টাইমটা ওয়েস্ট করলি ততক্ষণে তো তোর 1200 টাকা কাম আমি তোমার সব করে দিতেছি। কেন 1200 টাকা এত বেশি, এত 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 ভালোবাসো 1200 টাকা? জীবনে তো মনে পার মান্থ মোবাইলে নেটই ঢুকে 1200 টাকার উপরে, সেই দিয়ে তোমার HSC academic থেকে অ্যাডমিশন প্রিপারেশন করে দিয়েছি, কেন কিনবা না? ডিসক্রিপশন থেকে কিনো। এরপরে চলে আসো 5 number point, options options option. Second ইয়ারে উঠায় অনেক অপশন সামনে আসে, কেউ অ্যাডমিশন কোর্স লঞ্চ করছে, তোমার কোনো ফ্রেন্ড বলছে না মামা এইসব ফেলা, আমি আর্মি হবো, ISSB-তে যাবো, তোমার আরেক বন্ধু নেশা পানি করা শুরু করছে, আরেক বন্ধুর ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে পড়ে আছে, আরেক ভাইয়া বলতেছে এগুলা সব ফেলা, ইঞ্জিনিয়ারিং কোচিং করো, তুমি এতদিন পড়ছিলে মেডিকেলের জন্য, কেউ বলছে ভার্সিটি পড়ো, কেউ বলছে এগুলা সব বাদ, আইবিএই তো আসল, কিন্তু আইবিএতে সিট 200টা এটা তোমার কয় নাই কেউ। এরকম বিভিন্ন রকম এই সেই হ্যান ত্যান প্যান অপশন, এদিকে কেউ ডিবেটে যাচ্ছে, এদিকে কেউ অলিম্পিয়াড দিচ্ছে, কেউ ফ্রিল্যান্সিং স্টার্ট করছে, ঠিক আছে? সব কিছু মিলে তোমার মনে হবে নিজেকে মাতাল, তোমার মনে হবে তুমি পাগল, বাট বাস্তবতা এটাই, এত কিছু কিচ্ছু করা যাবে না। এই সময় তোমাকে তোমার জাস্ট একটা গোলে থাকতে হবে যে আমার গোল এক ধ্যান এক জ্ঞান, সেইটা হইলো অ্যাডমিশন, ঠিক আছে? এই যদি করো তাহলে HSC তো প্লাস চলে আসবে, অ্যাডমিশন ভালো এক জায়গায় সিট হয়ে যাবে। যদি এমন মনে হয় আজকে এইখানে, কালকে এখানে, তারপর এখানে, তারপর এখানে, তারপর এখানে, তারপর এখানে, মারা। এরপরে চলে আসি HSC সেকেন্ড ইয়ারে বেশ কয়েকটা স্টেপ আছে, আমি একটু খেয়াল করিয়ে দিই আমার প্রিয় ভাইরা। প্রথমে একাডেমিক শেষ করতে হবে, তারপরে HSC-র আগে রিভিশন দিতে হবে, এবং তারপরে ফাঁকা টাইম পেলে HSC-র আগে আগেই হালকা অ্যাডমিশনের পড়াশোনা করে ফেলতে হবে। অর্থাৎ সেকেন্ড ইয়ারে ফার্স্ট ইয়ারের চেয়ে অনেক বেশি স্টেপ থাকে। ফার্স্ট ইয়ারে কি করো? ভেক্টর পড়ো, মেট্রিক্স পড়ো, প্রাণীর শ্রেণীবিন্যাস পড়ো, কিন্তু হঠাৎ করে রিয়েলাইজ করো পুরো ফার্স্ট ইয়ার পড়ার পরে তুমি HSC পরীক্ষার মাত্র 40% কোশ্চেন অ্যান্সার জানো, বুয়েট অ্যাডমিশনের মাত্র 50% কোশ্চেনের অ্যান্সার জানো। আর মেডিকেলের কোশ্চেন দেখার পরে আত্মহত্যা করতে ইচ্ছা হয়, কারণ তুমি পুরা বই রিডিং তো পড়ার কথা, যেগুলো পড়ছো ওগুলোও রিডিং দাও নাই ভালো মতো। তো বাবারা সেকেন্ড ইয়ারে উঠছো, সিরিয়াস হও, পড়াশোনার টাইম বাড়াও, গোলে ফোকাসড হও, কোর্স কিনো, বই কিনো, বাট ফোকাসড হও। ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, টাটা।